আপনাদেরকে আমি একটু প্রথমে দেখিয়ে দিই, আমার ফেসবুক প্রোফাইলে এসে যে প্রোফাইল পিকচারটা আছে, দেখেন প্রোফাইল পিকচারে কিন্তু আমি ক্যাপশন অ্যাড করেছি। আমরা অনেকে চাই যে এরকম ফেসবুকের যে প্রোফাইল ফটো বা প্রোফাইল পিকচার আছে, প্রোফাইল ফটো বা প্রোফাইল পিকচার আমরা ক্যাপশন অ্যাড করতে চাই। ফেসবুকের প্রোফাইল ফটো বা প্রোফাইল পিকচারে ক্যাপশন অ্যাড করার জন্য প্রথম আপনি চলে আসবেন অফিসিয়াল যে ফেসবুক অ্যাপ্লিকেশন আছে, অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনে। অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পর এখানে দেখেন উপরে বাম পাশে প্রোফাইল পিকচারটা শো করবে, মানে আপনার ফেসবুক আইডির প্রোফাইল পিকচারটা শো করবে। তো এখান থেকে আপনি জাস্ট আপনার ফেসবুক আইডির প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করবেন। এখান থেকে আপনার ফেসবুক আইডির প্রোফাইল পিকচারের উপর ক্লিক করার পর এখন দেখেন এখানে কিন্তু আপনার ফেসবুক আইডির প্রোফাইল পিকচারটা শো করছে। আপনি একদিন আপনার ফেসবুক আইডির এই প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখন দেখেন এখানে একটা 3 নম্বর অপশন শো করছে, সি প্রোফাইল পিকচার। আপনি জাস্ট এখান থেকে সি প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখন আপনার ফেসবুক আইডির যে প্রোফাইল পিকচারটা আছে ওই প্রোফাইল পিকচারটা শো করছে। এখন আপনার সিম্পলি কাজ হবে, দেখেন উপরে যে তিনটা ডট চিহ্ন শো করছে, আপনি তিনটা ডটের উপর একটা ক্লিক করবেন। এখানে তিনটা ডটের উপর ক্লিক করার পর দেখেন সেখানে একটা অপশন শো করছে এডিট ক্যাপশন। আপনি জাস্ট এখান থেকে এই এডিট ক্যাপশনের উপর একটা ক্লিক করবেন। এখান থেকে দেখেন এখন যখন আপনি এডিট ক্যাপশনের উপর ক্লিক করেছেন, দেখেন এখন একটা অপশন শো করছে রাইট ফটো ক্যাপশন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে ক্যাপশনটা দিতে যাচ্ছেন আপনি ওই ক্যাপশনটা এখানে লিখে দিবেন। ক্যাপশনটা লিখে দেওয়া হয়ে গেলে এখন দেখেন এখানে একটা অপশন শো করছে সেভ চেঞ্জ। আপনি জাস্ট এখান থেকে এই সেভ চেঞ্জের উপর একটা ক্লিক করে দেবেন। তো সেভ চেঞ্জের উপর ক্লিক করার পর দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আপনার ফেসবুক আইডির যে প্রোফাইল পিকচারটা আছে, দেখেন ফেসবুকের প্রোফাইল পিকচারে কিন্তু ক্যাপশনটা অ্যাড হয়ে গেছে। দেখেন আপনারা কিন্তু ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। এভাবে চাইলে কিন্তু খুব ইজিলি আপনি আপনার ফেসবুক প্রোফাইলের যে পিকচারটা আছে ওই প্রোফাইল পিকচারের ক্যাপশনটা অ্যাড করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের YouTube channel নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।